নমস্কার, কেমন আছেন সবাই? আজকে চলে এলাম নিউ টাউনে ছোট্ট ছোট্ট বাচ্চাদের একটা মেলা প্রাঙ্গণ এবং আনন্দ উৎসবের জায়গা। আগে আশপাশটা একটু ঘুরে দেখাই। এটি দেখুন, বিশ্ব বাংলার দিক থেকে প্যানাচে অর্থাৎ সেক্টর 5-এর দিকে এই রাস্তাটি গেছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন বাড়িঘরগুলো, এগুলো সব রাস্তা হয়ে যাবে, অলরেডি কাজ চলছে। এই যে গাড়িটি আসছে না, এই এতটা করে চওড়া রাস্তা, চারখানা লেন, মানে ভাবতে পারছেন কত চওড়া এই রাস্তাটি হচ্ছে। আর এই সিগন্যালটার দিক থেকে 18 তলার দিকে যাওয়া যায়। তো এখানেই অবস্থিত আমাদের এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য যে পার্কটা তৈরি হয়েছে, সেই পার্ক। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি এই পার্কটির কথাই বলছিলাম। এটি সুন্দর, খুব সুন্দর, অতি সুন্দর। পার্কটি ছোটোখাটো হলেও খুব সুন্দর। আপনি আপনার বাচ্চাকে নিয়ে এখানে চলে আসতে পারেন। একদম 10 বছরের নিচে যদি বাচ্চা হয় তাহলে তাদের জন্য খুব একটা আনন্দের জায়গা। তাই আজকে আমরাও ঘুরতে চলে এলাম। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্টেপ 1 এখান থেকে শুরু।
যা, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ ব্যাস, দাঁড়া, এবার দাঁড়িয়ে, ভাই বোন রয়েছে কিন্তু। আস্তে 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 আস্তে, ব্যাস ব্যাস, তুই এবার নেমে যা, আস্তে করে নেমে যা, এক সাইডে নেমে যা, আস্তে, হ্যাঁ এবার যা, টান টান কর দড়িটা, টান টান কর, মাজাটা কুচু করে যা, হ্যাঁ যা, ওই দেখ ওই ভাই যাচ্ছে, দেখ ওই দেখ, হ্যাঁ যাও যাও বাবু, যাও বাবু যাও, বাহ, হ্যাঁ এবার পরেরটা যায়, সিঁড়ি দিয়ে নাম, সিঁড়ি দিয়ে নাম, সিঁড়ি দিয়ে নাম, আবার ওইটা দিয়ে নাম, ব্যাস, এবার তুমিও নামো, আস্তে আস্তে নামো, ভাই নেমে যাক, আস্তে আস্তে, দেখো দেখো ভাই আছে, লাগবে লাগবে, স্টপ স্টপ, ব্যাস আরামসে ভাইকে ছেড়ে দাও। এবার নেক্সট, দেখো দেখো লাগবে লাগবে লাগবে, ওপর দিয়ে ওপর দিয়ে বাবু, ওপর দিয়ে, হ্যাঁ ওপর দিয়ে, দিদি আসছে, এবার আছে, আয় আয় আয়, লাভ লাভ লাভ, হ্যাঁ টাকা একটু হাস, হ্যাঁ ঠিক আছে। এই দেখ মজার গেম খেলছে।
এটা গেম আছে, গেম সব উলট পালট করতে হবে। হ্যাঁ ঠিক আছে, ছাড় ছাড়, এবার ছাড়। এটা গেম, হ্যাঁ গেম, ওই যে ঘোড়া বাচ্চাদের। আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, এটা নয়, হ্যাঁ এদিকে, ব্যাস ঠিক আছে। হ্যাঁ এবার এদিকে আয়, ঠিক আছে, আয় চলে আয়, তোরা চলে আয়, ও আসছে, তারপরে আবার বসিস। হ্যাঁ খুশি? তোমরা কি করছো?
বলে জিজ্ঞেস কর, জিজ্ঞেস করো। চলো এবার চলো।
হ্যাঁ একদম একদম, এদিকে আয়, আবার হেঁটে আয়, একটু হাত টাতগুলো কর, একটু ড্যান্স কর, ড্যান্স কর, নাচ, কি নাচ শিখেছিস দেখি। ওই দেখ জল কত উঠছে দেখ, ওয়াও।
চলো এবার ওইদিকে চলো।
ঘোরা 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 ঘোরা, আরেকবার ঘোরা, আরেকবার ঘোরা, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, বাজা বাজা বাবু, বাজা বাজা বাজাও বাজাও, বাজাতে ভালো লাগছে না? ওইভাবে না, হ্যাঁ বাজা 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 বাজা, এদিকে বাজা, এদিকে বাজা, তুই বাজা, তুই বাজা, বাহ হয়ে গেছে, বাজা বাজা বাজা, জোরে জোরে বলো, টাক দাদু টাক দাদু, এই এই বাজা বাজা বাজা, বাহ বাহ,
চলো এবার ওখানে চলো।
তুমি যাও কাছে যাও, খুব সুন্দর বাজাচ্ছে, বাহ। জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো। কি হয়েছে?
আমার দোলনাটা চলবে গেল।
নাও তাকাও,
कशिश सकल।
ঘোরাও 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 ঘোরাও। হ্যাঁ, খেলনাগুলো সব লাগবে লাগবে লাগবে। হালকা টান টান, দড়িটা টান, ঢিলা দে, হ্যাঁ ঢিলা দে, ঢিলা দে, টান, হ্যাঁ ঢিলা দে, এবার টান, ঢিলা দে, এবার টান, ঢিলা দে, এবার টান। দড়িটা দুই হাত দিয়ে ধর, দড়িটা দুই হাত দিয়ে ধর, হ্যাঁ ধর, হয়ে গেল। নে হয়েছে, নে দোল দোল। বাবু লাগবে কিন্তু, সরে যাস।
আপনি কি নিউ টাউন শহরের কাছাকাছি কোথাও অবস্থান করছেন? তাহলে আপনি অবশ্যই আপনার সন্তানকে নিয়ে চলে আসুন আর এই ছোট্ট আনন্দ মেলায় এসে আনন্দ উপভোগ করুন। এখানে সত্যি খুব অসাধারণ এবং খুব মজার জায়গা বাচ্চাদের জন্য অবশ্যই। তো কর্তৃপক্ষকে অবশ্যই ধন্যবাদ জানাবো সুন্দর এই পরিবেশ বা প্রকৃতিকে বজায় রাখার জন্য। আর নিউ টাউন আমার প্রাণের শহর, প্রিয় শহর। আর এই শহরে আপনাকে অভিনন্দন জানাই, স্বাগত জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।